কলিজার মধ্যে যখন ইমান থাকবে, ওই মানুষের কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। এখন আপনারা বলেন তো, জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? আমাদের বাংলাদেশে অনেক লোক বলে জীবন বাঁচান ফরজ। ভারত বহু চেষ্টা করতেছে, কে যেন একটা উগ্র নেতা কইছে যে বাংলাদেশকে ধ্বংস করতে আমাদের 15 মিনিট লাগবে। কয় মিনিট? আমি ফেসবুকে স্ট্যাটাস দিছি, মালওয়ানের বাচ্চারা বাংলাদেশ ধ্বংস করতে খালি একবার ভিতরে ঢুকে দেখ, তোদের নুনু বাচ্চা কাটে আমরা মুসলমান বানা দেবো। তোর এখন কথা ঠিক কিনা? খালি ঢুকে দেখ। আমার এইটা ফেসবুকে স্ট্যাটাস গোটা বিশ্ব চলে গেছে যে মৌলানা সাহেব নুনু বাচ্চা কাটতে পারছে, আমরা কাটা পারবো না, টান দেখার উপর কাটবো আর পোল্টা দেবো মুসলমান। কি বুঝতেছেন ভাই? তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ইমান থাকবে, ওই ব্যক্তির কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি। উকিল বলতেছে এই গোয়ার্কের কারণে আপনার ফাঁসি হবে। মতিউর রহমান নিজামী বলতেছে, মতিউর রহমান নিজামী আপনাদের সাথিয়ার সন্তান বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল কয় পাগলা নাকি রে, ফাঁসি হবি মৃত্যু হবি না। আমার কাছে আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআন বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ বলেছেন তোমরা তাদের মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। আপনারা বলেন তো, মতিউর রহমান নিজামী আপনাকে পাবনার সন্তান, সাথীর সন্তান, উনি কি মারা গেছেন? আমার এক চাচাতো ভাইয়ের ছেলে হয়েছে, আমার কয় ভাইজান আপনি আলেম মানুষ, আমার একটা ছেলে দিছে আল্লাহ অনেকদিন পরে, আপনি একটা ভালো নাম রাখেন তো। আমি বললাম ঠিক আছে, তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। আমার ভাই সেই খুশি, আমার মনেই নাই বাইরে। ঠিক আছে, আবু সাইদ নাম রাখছে। এখন পাড়াময় একটা প্রচার হয়ে গেছে যে উত্তর পাড়াতে আবু সাইদের বাপ, আবু সাইদের মাও। আবু সাইদ এখন কোলত খালি ক্যাঁ ক্যাঁ করে কান্দে। আমার এক খালার গ্রাম সম্পর্কে খালার মেয়ে, তার একটা মেয়ে হয়েছে। আমার এক খালা বলতেছে, বাবা তুমি আলেম মানুষ, আমার একটা নাতনি হয়েছে অনেকদিন পর, তুমি একটা ভালো নাম রাখো তো। আমি বললাম খালা আপনার নাতনির নাম রাখেন হাসিনা। যেই কছি হাসিনা, আমি ঘড়ির দিকে তাকা দিলাম 30 সেকেন্ড খালা মোবাইলে কোনো কথাই বলতেছে না। আমি কানার ধরেছি, খালা কথা কয় না। কিছুক্ষণ পরে খালা বলতেছে, তুই আলেম না জালেম রে, তোর কাছে একটা ভালো নাম শুনবার চালাম আর তুই একটা খুনি হাসিনার নাম কোস।
আমি তখন বুঝবার পারলাম 2100 বছর এই বাংলাদেশে কোনো নারী জন্ম নিলে, কোনো মেয়ে জন্ম নিলে তার নাম ভুল করে কেউ হাসিনা থবি না। তোর এখন কথা ঠিক কি? এখন আপনারা বলেন, আবু সাইদ মরিছে না হাসিনা মরিছে? হাসিনা খালি মরেনি, পচিয়ে গেছে। জোরে কোন কথা ঠিক কি না? আর আবু সাইদ মরে নাই। আল্লাহর কোরআন সত্য। আল্লাহ রাস্তায় যারা জীবন দেবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ঈমান ঢুকবে ওই লোকটা সব কিছু ছাড়বার পারবে, কিন্তু আল্লাহকে সে কোনোদিন ছাড়বে না। এরপরে রাসূল বললেন আমল বিল আরকান, ইমানের ব্যাখ্যা হচ্ছে আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করবে। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, ইমানকে রক্ষা করতে গেলে যত আমল বাংলাদেশে আছে, ইসলামের যত আমল আছে, এক নম্বর আমলের নাম কি? মানে ইমানকে রক্ষা করবার গেলে, মানে যে আমল না করলে ইমানই থাকে না। আপনি যদি হজ না করেন আপনি বেঈমান হবেন না, যাকাত না দিলে আপনি বেঈমান হবেন না, রোজা না করলে আপনার কাফের বলার কোনো সুযোগ নেই। কিন্তু নামাজ যদি না পড়েন, দেখছেন, লা সলাতা লা ইমানা, যার নামাজ নেই তার ইমান নেই। এখন কারা কারা ঈশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন? না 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 না, আমি আমার ওয়াজ দেয় যে আপনারা নামাজি হবেন না, এটা আমার 42 বছরের অভিজ্ঞতা। আমি 42 বছর ধরে ওয়াজ করতেছি। বক্তার ওয়াজ দিয়ে মানুষ নামাজি হবি না, বরং যেই রাত্রে যেটি ওয়াজ হবে ওই রাত্রে ফজরে মুসল্লি কমে যাবে। ধরে কোন কথা ঠিক কিনা? মানে ওয়াজ দিয়া 13 বছর নবী মক্কাত কিছুই করবার পারেনি। এই হাত ধরা আর ওয়াজ, এই দুটা কাম করে নবী মক্কাত 13 বছর কিছুই করা পারেনি। বরং যারা ইমান গ্রহণ করছে দুই চারজন, ওরকে আর পিটাই মারে। রাসূল বলল, আল্লাহ এভাবে ইসলাম চললে কবে ইসলাম প্রচার হবে, কবে ইসলাম প্রতিষ্ঠা হবে? আল্লাহ বলেন আপনার মক্কাত হবে না, আপনাকে হিজরত করে যাওয়া লাগবে মদিনা। আপনার বলেন তো মক্কার ইসলাম বাংলাদেশে চালু আছে, কিন্তু মদিনার ইসলাম আমরা আগামীতে বাংলাদেশে কামনা করতেছি। ধরে কোন কথা ঠিক কিনা? মক্কার ইসলাম কিন্তু এখনো আছে। হ্যাঁ, মক্কাতে আল্লাহ নবী ইমাম আর আবু জেহেল হচ্ছে নেতা। ইমাম হচ্ছে আমাদের নবী আর নেতা হচ্ছে আবু জেহেল। বাংলাদেশেও যারা নেতা ছিল তারা আবু জেহেলের গ্রুপ, আর ইমাম যারা সবাই আল্লাহ নবীর কি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। এই আলেমরা ইমামতি করছে আর আবু জেহেলের গোষ্ঠীরা নেতাগিরি করছে। কথা কন না করে ভাই। সূরা আসর থেকে আমি আপনাদেরকে বুঝাচ্ছি, একটু হুঁ হা না করলে মাইক তো গেছে, এই মাইকের দিকে আর খেয়াল করতেছি না, আপনাকে দিকে খেয়াল করে কিছু কথা বলি। বক্স নাই, এত বড় একটা মাহফিল একটা বক্স আছে, টেজের একটা বক্স থাকলে তো বক্তার কানে আসতো, বক্তা কি বলতেছে বুঝবার পারতো।
আমার কথা আপনার শুনবার পাচ্ছেন তো? হ্যাঁ, খুব কষ্ট করে কথাগুলো বলতেছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমল বিল আরকান, ইমান হয়ে যদি আমল করতে চাই তাহলে এক নম্বর লাগবে নামাজ। ধরে কোন এক নম্বর কি? এই নামাজ কিন্তু আমাদের ওয়াজ দেওয়া হবে না। এই জন্য আল্লাহ বললেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, কোন মুসলমান যখন ক্ষমতার চেয়ারে বসবে, তার এক নম্বর দায়িত্ব হলো পদ্মা সেতু নির্মাণ করা। পদ্মা সেতু, ওভার ব্রিজ করা, ফোর লাইন রাস্তা করা, ট্যানেল করা, এগুলো সবই দায়িত্ব। কিন্তু এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। ধরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো, বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় তাহলে সাথে সাথে আমাদের পুরস্কার কি? সাথে সাথে পুরস্কার হলো ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি ফায়সা থেকে বাঁচায় দিতে। আমাদের প্রত্যেকটা ছেলের হাতে একটা করে কি স্ক্রিন টাচ মোবাইল আছে না নাই? এ ওয়াজ দিয়ে আপনার ছেলে ভালো হবে? জানলা দরজা বন্ধ করে মনে করবি সবাই ঘুমায় গেছে, এই সুযোগে আমি অশ্লীল ভিডিও দেখবে। কিন্তু যখনই নামাজ কায়েম হবে তখন অশ্লীল ভিডিও দেখতে গেলেই ওর ইমান বলবে কেউ না দেখলো আল্লাহ দেখতেছে রে। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচাই দিতে। তাহলে আমাদের ছেলেদেরকে ভালো করতে গেলে এক নম্বর যে আমলটা লাগবে তার নাম কি? জোরে বলেন, নামাজ। পুরুষের জন্য এক নম্বর নেক আমল হচ্ছে নামাজ। কিন্তু আমার মা বোনেরা যারা পর্দাত বসে আছেন ওনাদের জন্য এক নম্বর নেক আমল কিন্তু নামাজ না। ওনাদের জন্য এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। আপনারা বলেন তো, একটা মেয়ে মানুষের পর্দা যদি না থাকে সে যতই আমল করুক ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে? এই জন্য আল্লাহ কোরআনে বললেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, ঘরের বাহির তোমরা হয়ো না। কোন প্রয়োজনে যদি ঘরের বাহির হও তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হবে। ওই জাহিলি যুগের মেয়েদের মতন সাজগোজ করে বের হওয়ার কোনো পারমিশন মুমিনা নারীর নাই। এ হুকুম কার?
আমার মা বোনদের জন্য বলতেছি মা, আল্লাহ রাসূল বলেন, ফাতেমা তোমার বাবা বিশ্ব নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে, এইটা কখনোই যেন মনে করো না। ফাতেমা বলতেছে, বাবা আপনি হলেন আল্লাহর নবী আর আমি হলাম নবীর মেয়ে, নবীর মেয়ে হওয়ার কারণে কি আল্লাহ আমাকে খাতির করবে না? রাসূল বলে, ফাতেমা জান্নাতে যদি যাবার চাও মা, তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা কান্দারে বলে, বাবা মেয়েদের জন্য জান্নাতের আমল কি? আল্লাহ রাসূল বললেন, খুব বেশি আমল করা লাগবে না, মাত্র 4টা আমল করবা। 1 নম্বর হলো পর্দা, 2 নম্বর স্বামীর কথা মতো চলা, আর 3 নম্বর 5 ওয়াক্ত নামাজ পড়া, আর 4 নম্বর বছরে 1 মাস রোজা রাখা। এই 4টি আমল যদি করতে পারো ফাতেমা, আল্লাহ খুশি হয়ে 8টা জান্নাতের দরজা খুলে দিবে। 1 নম্বর আমল বিলার কারণে ওয়াজ শেষ। এখন আসতেছি আমরা সূরা আসরের 2 নম্বর। ইমানের পরে আছে ওয়া আমিলুস সলিহা। ওয়া আমিলুস সলিহা মানে কি? নেক আমল। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে নেক আমল যদি আমরা করতে চাই, ভাই জান একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ভালো আমল যদি আমরা করতে চাই, ভালো একটা পরিবেশের দরকার আছে না নাই? এখন বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এই পরিবেশটা কেমন? মনে করেন যে মুসলমান জন্ম দিয়া তার সন্তানকে হিন্দুর বাড়িতে রেখে আসলো। জন্ম দিল কে? আর লালন পালন করতেছে হিন্দু। 10 বছর পরে মুসলমান যদি তার সন্তানকে ফেরত নেয়, আপনার বলেন তো সন্তানকে আল্লাহ কবে না ভগবান কবে? জন্ম দিছে কে? লালন পালন করছে কে? হিন্দু। হিন্দু। আচ্ছা ঠিক আছে, হিন্দু জন্ম দিয়া মুসলমানের বাড়িতে রেখে গেছে, মুসলমান 10 বছর লালন পালন করছে। এখন হিন্দু যদি তার সন্তানকে ফেরত নেয়, এই সন্তান ভগবান কবি না আল্লাহ কবি? তাহলে কি বুঝলেন? খালি জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। ধরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা একটু মাথা নিচু করে চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন তো, বর্তমানে যে পরিবেশ আমাদের দেশে চলতেছে, এটা কি মুসলমানের পরিবেশ না হিন্দুর পরিবেশ?
হিন্দুর পরিবেশ।
এই পরিবেশে আমরা আমাদের সন্তানকে আমাদের আওলাদদের কাছ থেকে ভালো কিছু পাওয়ার আশা করতেছি না। এই কারণে এখন আমার সঙ্গে একটু ধারাপাতের মতন আপনাকে বলা লাগবে। ভালো একটা আমল করতে গেলে ভালো একটা পরিবেশের দরকার, ভালো একটা পরিবেশ তৈরি করতে গেলে ভালো একটা সমাজের দরকার, ভালো একটা সমাজের যদি তৈরি করতে চাই তাহলে ভালো একটা রাষ্ট্রের দরকার, ভালো একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই তাহলে মানুষের আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআন লাগবে। ধরে কোন ঠিক কি না?
হ্যাঁ, এখন সেই কোরআন যখন বাংলাদেশে চলবে তখন বাংলাদেশের কর্মী কেমন হবে? আগে তো নেতার কথা শুনালাম, এখন কর্মী। অতাওয়া সবিল হক, অতাওয়া সবে সবর, এই চারটা বিষয় হলো সূরা আসর। কর্মীটা দেখেন কেমন। এই নেতায় হযরত উমর অর্ধ পৃথিবীর খলিফা হইয়া কর্মী দেখার জন্য যে কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে সে রাষ্ট্রের কর্মীগুলো কেমন হবে, মানুষগুলো কেমন হবে, এটা নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে ঘোরাঘুরি করতেছে। হঠাৎ দেখতে পেলেন বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। ওমর ফারুক রাখালকে সালাম দিয়ে বললেন, রাখাল ভাই, আমার পেটে তো ক্ষুধা লাগছে, আমি উটের এক পেলা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসার কারণ? বলে, হাসার কারণ হলো তোমার সালামের উত্তর দিব না, উটের দুধও দিব না, আমি তোমার কাছে জানতে চাই তোমার পরিচয় কি। ওমর ফারুক চিন্তায় পড়ে গেল, কে রে, আমি ছদ্মবেশে কোরআনের কর্মী দেখার জন্য বার হচ্ছি, আর এই বেটা আমার পরিচয় চাই। আমি যদি পরিচয় দিই যে আমি ওমর অর্ধ পৃথিবীর খলিফা, তাহলে আমার গুমুর তো ফাঁস হয়ে যাবে। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো উমর না, আসল পরিচয় অর্ধ পৃথিবীর খলিফা না, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখন আপনারা বলেন তো, যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এর সাথে কি আপনার একমত? না না, সবাই কোন, আপনার কি একমত? আমি কিন্তু কোরআনের কর্মী দেখতেছি, যাই কথা বলতেছেন না তাই ধরা খাবে। আর একবার চান্স নিলাম, এই আয়াতের সাথে কি আপনারা একমত? কারা কারা একমত দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। আচ্ছা, না বুঝাই তো আপনারা হাত তুললেন, এই আয়াতের মধ্যে কি আছে সেটা বুঝছেন? হায় রে, আল্লাহ বলতেছেন যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। এখন আমরা যদি মুসলমান হই তাহলে জাতির পিতার নাম কি? শেখ মুজিবুর কি? মাশাআল্লাহ, সাহস করে কথা বলে, সুবহানাল্লাহ। আসলে এখন কয় না, সবসময় সবসময় এটা যদি না মানেন তাহলে আপনার তিনটা বিষয়ে একাধিক পিতা মানা যাবে না। কয় বিষয়? একটা হলো আদি পিতা কয়জন, জন্ম দেওয়া পিতা কয়জন। কেউ যদি বলে আমাকে দুই বাপে জন্ম দিছে, তাহলে বুঝবেন ওর জন্মে ভেজাল আছে। কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, তাহলে বুঝবেন ওই মোনাফিক, ওই মুসলমান না, মুসলমানের জাতির পিতা একটাই। জোরে কোন কথা ঠিক কিনা?
ওমর ফারুক চোখের পানি নিয়ে বলে, রাখাল রে, আমার পরিচয় যখন জানবার চাও, আমি হলাম একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসের বলে, আসল না নকল? ওমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান কোনোদিন বলবে না আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। এটা আসল মুসলমান। আসল মুসলমান কি বলবে? আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা ইবাদত করি কার? আমরা সাহায্য চাই কার কাছে? রাখাল বলে, পথিক রে, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? সঙ্গে সঙ্গে ওমরের চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহ তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর নেতা ভুল করলে একটা কর্মী পর্যন্ত তার ভুল ধরতে পারবে। সরল্লাহ কর না কেন? রাখাল বলে, পথিক, তুমি যদি আসল মুসলমান হও তুমি দুধ চাইলা কার কাছে? ওমর ফারুক কান্দার বলে, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তাআলা তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। এতদিন যারা আওয়ামী লীগ করেছেন তারা যদি বুঝতে পারেন যে আমরা এক ভুয়া দল করেছি, এই দলের নেত্রী এমপি সব পলে যায়, এই দল থাকার আর দরকার নাই, আমরা তওবা করে ভালো দলে ভর্তি হব। আল্লাহকে তওবা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোদের মাফ করে দিব। আজকে যদি সবাই বলে আল্লাহ মাগরিব এশা নামাজ পড়িনি, কিন্তু ফজর থেকে এক ওয়াক্ত নামাজ বাদ দেব না, আল্লাহকে খালি নিয়ত করার সাথে সাথে সারা জীবন যত নামাজ না পড়ার পাপ হচ্ছে আমি আল্লাহ সব পাপ মাফ করে দিলাম। কি কারণ আল্লাহ পারে কি পারে না? এরই নাম হলো ফিরে আসা। কি মনে করতেছেন? আমাকে একজন বলতেছে, হুজুর আচ্ছা আমাকে নেত্রী কি পাগলি হয়ে গেল, মানে আওয়ামী লীগই করে? তাই বললাম সেটা তোরাই ভালো জানিস। তা কয়, হুজুর আপনার দৃষ্টিতে কি মনে হয়? আমি ওর কাছে বললাম, শোন, একটা লোকের রোদের মধ্যে একটা গরু হেরাতে, গরু, লোকটা গরু খুঁজতেছে কিন্তু গরু পাচ্ছে না, রোদের চাপে মাথা ঘামে ঘাম টপ টপ করে পড়তেছে, গরু নেই। তো রাস্তার মধ্যে ওর ছেলে খাড়া হয়ে আছে, তুই যা বলতেছে, কে রে ভাই এদিক দিয়ে গরু যাওয়া দেখছো? ছেলে কয়, কে রে, আমার বাপ আমার ভাই কয়। মনে খুব কষ্ট নিয়ে মায়ের কাছে গেছে, যা বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, আমাকে তাই ভাই কছে। তোকে দেখি তোর বাবা আসুক তো। কিছুক্ষণ পরে বাপ আইছে, মা বলতেছে, কি ব্যাপার আপনি কি পাগল হচ্ছেন, নিজের ছেলেকে ভাই কইছেন? বলতেছে, গরু হেরালে এরকম হয় মা।
চিন্তা করে দেখেন, একটা গরু হেরাছে, ছেলে ভাই কয়, বউ মা কয়, আর 15.5 বছর ভোট ছাড়া যায় প্রধানমন্ত্রী, তাই ক্ষমতা হারালে কি হবে চিন্তা করেন তো। পাগলারা কিছুই পাসনি রে, কিছুই পাসনি, দুনিয়াও শেষ, আখরাতও শেষ। জোরে কর কথা ঠিক কিনা? এই জন্য ফিরে আয় বাবা, ফিরে আয় রে, ফিরে আয়, তওবা কর। রাখাল বলে, পথিক, ভুলটা যখন স্বীকার করেছে তাহলে তওবা করো। ওমর ফারুক বলে, রাখাল আমি তওবা করতেছি। রাখাল মুসকি মুসকি হাসে আর বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মূর্খামির কি দেখলা? রাখাল বলতেছে, যারা চাওয়ার ব্যাপারে সতর্ক হয় না তারা সব চাইতে বড় মূর্খ। আপনার বলেন তো, 18 সালে ডক্টর কামালের নেতৃত্বে ঐক্যজোট হয়ে ভোট করবার চাইছিল, মনে আছে আপনাদের? ডক্টর কামাল সব সাঙ্গপাঙ্গ নিয়ে সিলেটের শাহজালাল মাজারে গেছে।